তো বন্ধুরা বাইরে বৃষ্টি হচ্ছে বলে বেশি কিছু সাজলাম না, বিয়ে বাড়ির জন্য রেডি আমি আর আমার মেয়ে। কেমন হয়েছে বলো। আর পেছনে ওই দেখো খাটের উপরে ছেলে ঘুমাচ্ছে, ঘুমের থেকে উঠলে ওকে গুছিয়ে দেবো। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর প্রতিটা ভিডিও পাটে পাটে পেয়ে যাবে। তো চলো টাটা, বাই বাই।
কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁয়ে দিল যেন এক পরি।
হ্যালো বন্ধুরা, আজকে কোথায় যাচ্ছি আমরা বলো তো? বিয়ে বাড়িতে। তো কেমন আছো তোমরা সবাই? Sikha lifestyle Vloge তোমাদের অনেক অনেক স্বাগত অভিনন্দন। তো চলো দেখা যাক বিয়ে বাড়িতে কি কি হচ্ছে। তো অনেকটাই দেরি করে ফেলেছি, সব অনুষ্ঠান হয়ে গেছে, এখন গায়ে হলুদ হচ্ছে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটা প্রতি পাটে পাটে পাবে, কেননা অনেক বড় ভিডিও, আমি একসঙ্গে এত ভিডিও এডিটিং করতে পারিনি, তো ছাড়তেও পারিনি, ছোট ছোট ক্লিপে ছেড়েছি। তো সবাই দেখতে থাকো আর বলো লাস্টে কমেন্টে কেমন হয়েছে, কেমন? চলো দেখতে থাকো।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা উলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী, ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে, মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আজ যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে, মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় পুণ্যে আমাদের গরবিনী। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুর কাঠি ছুঁয়ে দিল যেন এক পরি। নিজের কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। দুরু দুরু বুক
তো বন্ধুরা বাইরে বৃষ্টি হচ্ছে বলে বেশি কিছু সাজলাম না, বিয়ে বাড়ির জন্য রেডি আমি আর আমার মেয়ে। কেমন হয়েছে বলো? আর পেছনে ওই দেখো খাটের উপরে ছেলে ঘুমাচ্ছে, ঘুমের থেকে উঠলে ওকে গুছিয়ে দেবো। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর প্রতিটা ভিডিও পাটে পাটে পেয়ে যাবে। তো চলো টাটা, বাই বাই।
খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন।